বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো রূপকথা ব্র্যান্ডের একদম লেটেস্ট, একদমই লেটেস্ট নতুন ডিজাইন VIP মোম চুন্ডি বাটিক কালেকশন। পাঁচটা কালার থাকবে, এর আগে আমি পাঁচটা কালার দেখাইছি, এখন বাকি পাঁচটা কালার নিয়ে আসলাম আপনার জন্য দেখানোর জন্য। অবশ্যই ড্রেসটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ড্রেসটি দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যাবে, খুবই সুন্দর। মিস করতে না চাইলে ড্রেসটি সম্পূর্ণ দেখবেন। জামাটা দেখেন, জামাটা সামনে পিছনে কিন্তু একই রকম, হলো মেরুন কালার। মেরুনের সাথে কম্বিনেশনটা দেখেন, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, সুপার একটি কালার। যে আপুদের মেরুনের সাথে পেস্ট কালার কম্বিনেশন পছন্দ তারা মিস করবেন না, ড্রেসটি নিয়ে নেবেন। এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা সাইডে কিন্তু আপনার মোমবাটি করা, মাঝখানে কিন্তু চুন্ডি করা, আর তাছাড়া কিন্তু পাইপিং করা আছে, প্লাস হেভি টার্সেল করা আছে। এই দেখেন হ্যাঙ্গিং টার্সেল, এগুলো কিন্তু উঠবে না বা ছিঁড়বে না। খুবই উন্নত মানের ফেব্রিক্সের উপর করা, প্রাইড কটনের উপর। এখন যে কালারটা দেখবো সেটা হলো আপনার গ্রিন কালার। গ্রিনের সাথে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, গ্রিন প্লাস লেমন, খুবই একদম স্নিগ্ধ একটা কম্বিনেশন, খুবই চমৎকার জামাটা। জামাটা কিন্তু অনেক বড় সাইজের কাপড় দেওয়া আছে, সুন্নতি জামা হবে। সালোয়ারও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে। যারা প্লাজো বানাতে চান বা অন্য ধরনের সালোয়ার কাট করতে চান তারাও কিন্তু বানাতে পারবেন। হাতার কাপড়, হাতাটা কিন্তু ফুল হাতে হবে, দুইটা স্লিভই দেওয়া আছে। এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এই যে রূপকথার ট্যাগ, একদম অরিজিনাল ব্র্যান্ড নিউ রূপকথার ট্যাগ সহ বাটিক আমি দেখিয়ে দিলাম আপনাদের। প্রাইসটা বলে দিব, প্রাইসটা রিটেল প্রাইস পড়বে 1350 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা নিতে পারবেন। প্রত্যেকটা কালার এক পিস করে নিলে হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল প্রাইসের জন্য আপনারা ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন। সামনে পিছনে একই রকম সালোয়ার, স্লিভ, হলো ওড়নাটা দেখুন, মাথা নষ্ট করা কালেকশন, VIP মোমচুন্ডি বাটিক, রূপকথা ব্র্যান্ডের, রূপকথা ব্র্যান্ড। আমাদের দোকান থেকে আমরা সবসময় প্রতিনিয়ত বাটিকের ভিডিও দিয়ে থাকি। প্রত্যেকটা বাটিকই কিন্তু থাকে ভালো কোয়ালিটির। যারা বাটিক আমাদের থেকে নিয়েছেন অনেক কাপড়ে, তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি কতটা মানসম্মত। জামাটা, সালোয়ার, হাতের কাপড়, ওড়না। এটা হলো ব্লু কালার, ব্লুর সাথে কিন্তু রেড কালার কম্বিনেশন। এই কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও। এগুলো স্টক থাকবে না, পার কালার মাত্র 10 পিস করে আছে। সো মিস করতে না চাইলে দামাদামি না করে অবশ্যই ড্রেস দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। এটা শেষ কালার, এই কালারটা একটা ঠান্ডা হালকা কালারের মধ্যে কম্বিনেশনটা দেখেন, অ্যাশের সাথে ব্লু, এটা কিন্তু dark navy blue plus ash combination. এটা হলো ওড়নাটা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।